আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখেন, মালয়েশিয়ায় গত বছর প্রায় 18,000 শ্রমিক যাইতে পারলো না। এটা তো কেন যাইতে পারলো না এই বিষয়টা আপনারা সবাই জানেন। তবে আশার এবং খুশি সংবাদ হইল, কিছুদিন আগে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফর করেছেন, আপনারা জানেন। এবং তিনি বলছেন মালয়েশিয়ার যে প্রেসিডেন্ট তার খুব কাছের এবং ঘনিষ্ঠ বন্ধু, আশ্বাস করছেন যে সমস্যাগুলি হয়েছিল ওই দিক থেকে তা সমাধান কইরা এই যে আগামী আজকে 1 তারিখ 2 তারিখ মে মাসের আগামী 18 থেকে 25 তারিখের মধ্যে মালয়েশিয়ার একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসবেন এবং ফাইনালি একটা চূড়ান্ত একটা বৈঠক কইরে তারপরে আপনার যে মালয়েশিয়া শ্রমের বাজার এটা আমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হইবে। 20-25 তারিখের মধ্যে প্রতিনিধি দল এসে চূড়ান্ত আলোচনা করে খুলে দিবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের তারপরে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার প্লাস আপনার বিল্ডিংয়ের কাজকর্ম যা আছে, এমনকি পাম্প বাগানে যে সকল নতুন করে লোকগুলি নিব ওই সব প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হইব এবং কি ওই বিষয়ও চালু করা হইব। আলহামদুলিল্লাহ, এটা একটা খুশির সংবাদ। আর প্রথমে যে লোকগুলি যাইতে না পারছে তাদের আগে নিবে। আমি যতদূর নিউজ পাইলাম বা যতদূর আমি জানতে পারলাম, তাদেরকে 18,000 কর্মী যারা আগে যাইতে না পারছে তাদেরকে আগে দিয়ে তাকে বিডিআরের সব কিছু আগে হয়ে যাইতেছে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ। আগামীতে তাদের আগে নিয়ে তারপরে আপনি নতুন করে পুনরায় সব কিছু চালু করে দেবেন। অতএব যারা আশায় আছেন, ধৈর্য আছেন, অনেকেই অনেক ভাইরা আছেন, অনেকেই অনেক দিন ধরে যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন। আশা করি অপেক্ষাটা শেষ হয়ে যায় অতি শীঘ্রই। এই মাসে একটা চূড়ান্ত একটা ফাইনাল একটা ডিসিশন হয়ে যাইব এই কিছুদিনের মধ্যেই। অতএব যারা আবার নতুন করে যাইতে চাইতেছেন, নতুন করে প্রবাসী হইতে চাইতেছেন, মালয়েশিয়া যেহেতু খুলবে কিছুদিনের মধ্যে, আপনারা যাদের পাসপোর্ট নাই বা যা কিছু প্রয়োজন তা করে ফেলান। কেননা যখন খুলবো তখন দেখা গেছে কি একসাথে কিছু অনেক লোক আবার জমা দিয়ে দিব, আবার ঠুস করে আবার বন্ধ হয়ে যেতে পারে। অতএব দেখা গেছে আপনি যদি পাসপোর্ট না থাকে বা বিভিন্ন কাজকর্ম যদি না থাকে তাহলে জোগাড় করা কঠিন। অতএব যাদেরকে নাই আপনারা সবাই সংগ্রহ করে রাখেন, যখন খুলবো সাথে সাথে যাতে দিয়ে দিতে পারেন। ঠিক আছে, এখন এই ছিল আমার কাছে যতদূর আপডেট আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।